রাশিয়া যদি ইউক্রেনে যুদ্ধ না থামায়, তবে যুক্তরাষ্ট্র কিয়েভকে দূরপাল্লার শক্তিশালী টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে পারে, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump.
Mind if I gave a couple of thousand Tomahawks?
এই ক্ষেপণাস্ত্রগুলো অনেক দূর থেকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। অনেকটাই চালকবিহীন বিমানের মতো কাজ করে এগুলো, যা শত শত মাইল দূরের নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে সক্ষম। ১২ অক্টোবর রবিবার ইসরায়েল যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ান বিমানে বসে সাংবাদিকদের কাছে তিনি এই পরিকল্পনার কথা জানান। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তার ফোনে কথা হয়েছে। শনিবার ও রবিবার দুই দফায় কথা বলার সময় প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্রের কাছে টমাহক সহ অন্যান্য শক্তিশালী অস্ত্রের জন্য অনুরোধ করেন।
Tomahawk is a vicious weapon.
সেই অনুরোধের জবাবেই প্রেসিডেন্ট ট্রাম্প এই ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা বিবেচনা করছেন বলে জানান। এর মূল উদ্দেশ্য হল রাশিয়ার উপর চাপ সৃষ্টি করা, যাতে তারা যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়। এই হুমকির প্রতিক্রিয়ায় ১৩ অক্টোবর সোমবার রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে এ ধরনের অস্ত্র সরবরাহ করে, তবে এটি সংঘাতকে আরও জটিল করে তুলবে। তিনি পুনর্ব্যক্ত করেন যে এই ধরনের অস্ত্র ব্যবহার করার অর্থ হবে যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে অংশ নিচ্ছে। এই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দিকে।